যে নফস যখন মানুষ মুতমাইন্না হাসিল হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা ইন্সপায়ার পায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের হৃদয়ের মধ্যে মানে তারা একটা Sound Heart পায়, তারা তখন পেরেশানির মধ্যে থাকে না, তারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়। তাদের কাছ থেকে, তাদের heart থেকে, তাদের জবান থেকে মখলুক কোনোদিন কোনো কষ্ট পায় না। আলহামদুলিল্লাহ পড়ি। তো এই সকল সোল যদি আমাদের মধ্যে থাকে, কোনটা? আর নফসুল মুতমাইন্না আর নফসুল মুলহিমা, তাহলে কোনো মানুষ কোনো মানুষকে কিল করবে দূরের কথা, ফায়ার করবে দূরের কথা, একটা টোকা দিবে দূরের কথা, গালিগালাজও করতে পারে না। আমরা যেন সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করি। এই জন্য কালামে হাকিমের প্রথম যেই শব্দটা সেটা হলো প্রশংসা। আলহামদুলিল্লাহ পড়ি। প্রশংসা করা অনেক বড় ধরনের একটা গুণ। যে প্রশংসা করতে পারবে দুনিয়া তার জন্য খোলা। যে মানুষের প্রশংসা করতে পারবে, কি স্রষ্টার প্রশংসা করতে পারবে, এটাকে বলে যার নুন খায় তার গুণ গাই, যার নুন খায় যে প্রবাদ। যিনি প্রশংসা করতে পারবেন তার দুনিয়া আখরাত খোলা। যারা প্রশংসা করবে আল্লাহ তাআলা তাদের প্রতি খুব খুশি হয়ে যান। কোন বন্দা যখন বলে আলহামদুলিল্লাহ, ফেরেশতারা দৌড়ে আসে তার নেক লেখার লেখার জন্য। আবার কিছু ফেরেশতা চলে আসে, ডেকে বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরমান এসছে, স্টপ your writing, লেখা বন্ধ করো। কেন? What is the cause you prevented me to writing down the reward of this person? এই লোকের রিওয়ার্ড লেখার জন্য তুমি নিষেধ করলা, কারণটা কি? বেচারা তো অনেক বড় মহৎ কাজ করছে, অনেক বড় সওয়াবের কাজ করলো, সে শুকর আদায় করলো। আরেকজন ফেরেশতা ডেকে বলবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরমান এসছে হাসরের ময়দানে, তার এই আলহামদুলিল্লাহর সওয়াব আল্লাহ তাআলা কাজে লাগাবেন। এখন আলহামদুলিল্লাহ লেখার সওয়াব বন্ধ করে দাও, যেদিন মিজানের পাল্লাকে টান দেয়া হবে, এই বন্দার যদি কোনো অনেকের প্রয়োজন হয় আলহামদুলিল্লাহর সওয়াব দিয়া সেখানে পরিপূর্ণ করা হবে। আলহামদুলিল্লাহ ইয়াদুমু শুকর, আর শুকর ইয়াদুমু নিআম, আর শুকর ইয়াদুমু নিআম। যে শুকর আদায় করবে তার জন্য তার নিয়ামত স্থায়ী হয়ে যাবে।
If someone like to get the advantage permanent for him, he has to make a lot shukur and sujud. কেউ যদি চায় যে আমার আল্লাহ তাআলার অ্যাডভান্টেজ আমার উপর কন্টিনিউ থাকুক এবং পরিপূর্ণ হোক, সে যেন শুকর আদায় করে। যারা শুকর আদায় করবেন আল্লাহ তাআলা তার নিয়ামতকে পার্মানেন্ট করবেন। আল্লাহ তাআলা বলেন যে শুকর আদায় করলো, ইয়াশকুরু লিনাফসি, রিয়েলি আসলে তার নিজের জন্য শুকর আদায় করলো। কেউ যদি আল্লাহ তাআলার শুকর আদায় করে, সে যেন তার নিজের জন্য শুকর আদায় করলো। আল্লাহু আকবার। ওয়ামান কাফার, আর কেউ যদি অস্বীকার করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, বুঝতে হবে আল্লাহ তাআলা এক বেমুখাপেক্ষী, অমুহতাজ, এক গনি, তার প্রশংসা করলেই কি আর না করলেই কি। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ আমাদের মধ্যে আমাদের মেহমান সম্মানিত গেস্ট আস এসে পড়বেন। এর আগে যেহেতু আপনারা কিছু ভাইরা এসছেন এবং কিছু বোনেরাও আসছেন, এই জন্য আমি একটু আগে শুরু করলাম। কালামে হাকিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা এক জবরদস্ত এক নবীর স্টেটমেন্ট। নবী বলছেন যে I am not free from the blame. Who said, the Prophet said, ওয়ামা উবাররিউ নফসি, ওয়ামা উবাররিউ নফসি, I do not free blame of myself. আমি আমার নিজকে ব্লেম থেকে মুক্ত করতে পারি না, আমি আমার নিজকে ফ্রি রাখতে পারি না। কেন? আমি একটা মানুষ, আমার যে কোনো সময় ভুল হয়ে যেতে পারে। কে বলেন? নবী বলেন। কিন্তু যেহেতু আমরা নবী, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে গুনাহ থেকে বাঁচাই দেন। এটা হলো সুন্নাতুল জামাতের আকীদা। প্রত্যেক নবী আম্বিয়া তারা মাসুম, গুনাহ থেকে তারা মুক্ত। তো গুনাহ থেকে মুক্ত হয়েছে কিভাবে? By the grace of the Almighty Allah. এক মহাশক্তিধর শক্তিশালী আল্লাহ তাআলার রহমের কারণে, শক্তির কারণে আল্লাহ তাআলা নবী আম্বিয়াদেরকে গুনাহ থেকে মুক্ত রাখেন। এই জন্যই তারা মাসুম। আর let's not, আমরা গুনাহ থেকে মুক্ত নই কেন? আল্লাহ তাআলা আমাদের উপর জিম্মাদার নেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। আর আল্লাহ তাআলা যদি সবাই রে এইরকম গুনাহ থেকে মুক্ত রাখেন, তাইলে আল্লাহ মাফ করবো কারে? বুঝে আসছি কথাটা? তাহলে আল্লাহ তাআলার যে গফুর, গফফার, রহমান, রাহিম নাম, এইগুলি অযথা বৃথা হয়ে যাবে। এজন্য কোনো কবি বলেন, মৌকুফ জরম পর করম কা জুহুর থা, বন্দে আগার কুসুর না করতে কুসুর থা।
মাওলানা হালি বলেন, বন্দারা যদি গুনাহ না করে তাহলে আল্লাহ তাআলার গফুর নামের অপমান হয়ে যাবে। এক হাদিসে আসছে, মানুষ যখন গুনাহ করে আর মাফ চায়, আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান। তার গুনাহ যত বড়ই হোক না কেন, হয়তোবা তার গুনাহ আকাশের চূড়ায় গিয়ে ঠেকেছে, চন্দ্র সূর্য পর্যন্ত গিয়ে যদি তার গুনাহ ঠেকে যায়, সমুদ্র দরিয়ার ফেনারাশি পরিমাণ যদি তার গুনাহ ঠেকে যায়, পাহাড় পরিমাণ তার যদি গুনাহ হয়ে যায়, সে যদি তওবা করে নিতে পারে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে নেক দিয়ে পরিবর্তন করে দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার সাইয়্যাত মানে গুনাহসমূহকে হাসানাত দিয়ে পরিবর্তন করে দিবে। But they should repent, they should repent accurately. সত্যিকারভাবে আল্লাহ তাআলার কাছে রিপেন্টেন্স করতে হবে, কাকুতি মিনতি করে নিজকে নিজকে অপমানিত মনে করে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিয়ে তওবা করতে হবে। খালেস তওবা করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ পড়ি। এখন আমরা গুনাহও করি আবার তওবাও করি, it's not fair. এটা নিজের সাথে নিজে গাদ্দারি করা হয়। রহমানুর রহিমের সাথে আমি কথা দিলাম, কমিটমেন্ট করলাম, আবার ভেঙে দিলাম, it is not fair. Those are doing like this, they are not the true believer. যারা প্রকৃত বিলিভার তারা এরকম করে করে না কি না কি না না কি হ্যাঁ না, এটা the answer is the negative. যারা প্রকৃত বিলিভার তারা লজ্জিত, একবার গুনাহ কইরেই তো লজ্জিত। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে জমিনের মধ্যে নামিয়ে দিলেন, কিতাবের মধ্যে আসছে যতদিন উনি বেঁচে ছিলেন ততদিন লজ্জায় আকাশের দিকে তাকায় নাই, নিজেকে এত ছোট মনে করছেন। হযরত আদম আলাইহিস সালাম এত কাদা কেঁদেছেন, তার চোখের পানিতে ঝর্ণা নহর জারি হয়ে গেছে। নিজকে ছোট মনে করে আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ তাআলা ডেকে বলেন, আদম তুমি যেই কান্না কেটেছ, তোমার যেই রুণ রুণ রোদন, তোমার যেই রোনাজারি তোমার করেছ, তুমি যত বড় ভুল করেছ রে আমার আদম সাফিউল্লাহ, এর হাজার কোটি গুণ বেশি খুশি তোমার উপর আমি হয়ে গেছি। আকাশ থেকে রশি ফালাইলাম, রশির মধ্যে ধরো, তুমি যদি আর তোমার সন্তানেরা যদি রশির মধ্যে ধরে, জমিনের মধ্যে যদি রশিকে ভালো করে ধরে, আমি আল্লাহ তাআলা আর সে আজিম থেকে রশি ধরে টেনে টেনে পুনরায় আবার তোমাকে আমি জান্নাতে পৌঁছাই দিব।
রশি কোনটা? রশি হলো the scripture. What about the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম got from the heaven? আল্লাহ তাআলার পক্ষ থেকে সমস্ত প্রফেট, মেসেঞ্জার্স, নবী, আম্বিয়ারা যা স্ক্রিপচার পেয়েছেন এগুলো হলো রশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন হাযা ইন্নাহু হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ। দ্য কোরআনটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এক প্রলম্বিত রশি। এই রশিকে ধরলে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাদেরকে কোরআনকে ফলো করলে পুনরায় আবার আবার হযরত আদম আলাইহিস সালামের পুনরায় স্থানে আল্লাহ তাআলা তাদের পৌঁছাই দিবেন। আলহামদুলিল্লাহ পড়ি। রশি ধরতে রাজি তো? রশি রশি হলো কোরআন। আলহামদুলিল্লাহ পড়ি। রশিটা হলো কোরআন। শিখতে হবে, নিজের বাচ্চাদেরকে শিখাতে হবে, কোরআন স্টাডি করতে হবে, কোরআনের তাফসিরাত পড়তে হবে, কোরআনের কিছু আয়াতে কারিমা সেগুলি মুখস্থ করতে হবে, ঠিক কিনা? তাইলেই তো কোরআন কি মানা হলো। সেই দাদার আমলে ব্রিটিশ পিরিয়ডের সূরা ইখলাস শিখছি, এখনও এইটা নিয়েই চলতেছি। আপনার দাও কুড়াল কুরবানির সময় এগুলি কি দাঁড়াইতে হয় না? এই যে বোতা হইয়া জং ফুইরা রয়েছে, এগুলি কি খেলা আছে নাকি? কারো কাছে যাও, গিয়ে শোনাও, কারণ সময় কিন্তু খুব কম, আমাদের সময় খুব। क्या संभालिया मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में किश्ती मौज तूफा है मजीद। মুসাফির, তুমি যে এত দূর পথ অতিক্রম করবা, এত পথ পাড়ি দিবা, সেই পথের সামানা কি নিলা? সেই সফরটা কি? সেটা হলো কবরের সফর। হাত্তা জুরতুমুল মাকাবির, you are visiting the graveyard once the Malakul Maut will come to you and take away your soul. মালাকুল মউত একদিন কিন্তু খাড়া হয়ে যাবে, সোল আমাদের প্রাণ নিয়ে চলে যাবে। সেদিন আমরা হয়ে যাব লাশ। কি হব? লাশ মানে কি? লাশ ইয়ানি লা শাইআ, লা শাইয়া ইয়ানি লাশ, যেটা কিছুই না। লা শাইয়া মানে কিছুই না। তখন আমার ধন দৌলত, বাড়ি গাড়ি, চেহারা, পোশাক, কুর্তা, জুব্বা, টুপি, এই সেই, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারপরে unlimited money, whatever we deposited in our account, হ্যাঁ, my elite homes, my status, dignity, আমার সম্মান, মর্যাদা, এত কিছু সব লা শাই is nothing.
That's why the Prophet sallallahu alaihi wasallam said, those are the intellectual person, they think their death, they think they are very, very close to their death. যারা ইন্টেলেকচুয়াল তারা নিজের জীবনকে খুব ছোট মনে করে এবং মনে করে যে আমার জীবন খুব short, and they do something for the for their next life. তাদের পরবর্তী জীবনের জন্য, তাদের আখরাতের জন্য তারা বুদ্ধিশুদ্ধি করে কিছু আমাল, নেক আমল করতে থাকে। আল্লাহু আকবার। তাহলে বলছিলাম নবীদেরকে আল্লাহ তাআলা বাঁচাই দেন গুনাহ থেকে। কি বলেন? নবীদেরকে কি করেন? নফস চার প্রকার মনে রাখতে হবে। নফস কয় প্রকার? নবীদেরকে আল্লাহ তাআলা যে নফস দিয়েছেন সেই নফসের জিম্মাদার আল্লাহ নিজে। আলহামদুলিল্লাহ পড়ি। আমার কথা বুঝতেছি তো ভাইরা? অত্যন্ত ডিপের কথা বলছি, খুব ভালো করে শুনি। নফস কত প্রকার মনে রাখবেন। যদি মনে না না রাখতে পারেন, আমার ইউটিউব চ্যানেল দেখে এগুলি মন শুনবেন এবং বাচ্চাদেরকে শোনাবেন, সকলকে শোনাবেন। যেহেতু গান শুনতে পারেন, আমার ওয়াজের দাওয়াত দিলে অসুবিধা আছে? নফস কত প্রকার? নফস চার প্রকার। নফসু আম্মারা, নফসু লাওয়ামা, নফসু মুতমাইন্না, নফসু মুলহামা। চার প্রকার নফস। নফস আম্মারা, নবীদেরকে আল্লাহ তাআলা যেই নফস দিয়েছেন, এই নফসকে নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্না করে দিয়েছেন। আর আমাদের নফস নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা মানে মানে হলো আমরা গুনাহ করি, আবার তওবা করি, আবার নিজেরা বুঝতে পারি এটা গুনাহ করেছি, হয়তোবা অনেকে বুঝি হয়তোবা বুঝি না, তারা হলো লাওয়ামা। আর যারা শুধু কন্টিনিউ গুনাই করতে থাকে, বুঝেও না শোনেও না, এমনকি তারা মানুষও মেরে ফেলে, মানুষের সাথে দুর্ব্যবহার করে, হারাম হালাল বাসে না, মানুষদেরকে কিল করে। এই যে মানুষদেরকে যারা মেরে ফেললো, খুন করলো, তারাও তো মানুষ। সুন্দরবন থেকে কি বাঘ গেছিল? গুলি করে পাখির মতো মারার জন্য বাঘ গিয়েছিল? মানুষ মানুষকে মেরেছে। তাহলে এটা আবার কোন নাফস? এই নাফসটা হলো জানোয়ারের নাফস, পশুত্বের নাফস। সেই নাফস থেকে আল্লাহ তাআলা নবী আম্বিয়াদেরকে বাঁচাই দিয়েছে। কিন্তু আমাদের আমাদের মুজা মুজাহাদার মাধ্যমে, জিহাদের মাধ্যমে, শয়তানের সাথে প্রচেষ্টার মাধ্যমে আমার নিজকে নফসে মুতমাইন, নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্নায় পরিবর্তন করতে হবে।
তাহলে নফসে আম্মারা হলো যেই নফস মানুষদেরকে গুনার দিকে নেয়। The nafs who drives the people to the evil thing, it is called nafs ammara. নফস লাওয়ামা, এটা হলো আপনার সেলফ রিপ্রোচিং। এটা হলো এমন এক নাফস যে গুনাহ করে আবার নিজেকে মালামত করে, আহারে এটা কি করলাম, এটা হলো নফসে লাওয়ামা। আরেকটা হলো নফসে মুতমাইন্না, নবীদের নাফস, ওলিয়া উলিয়াদের নাফস, ওলামায়ে কেরামদের নাফস, হক্কানি মানুষের নাফস, আল্লাহওয়ালা মানুষদের নাফস। এই নাফস হলো the soul in the rest, যেই নাফস সবসময় শান্তির মধ্যে থাকে, কোনো অশান্তিতে থাকে না। যেই নাফস সবসময় আল্লাহ তাআলার পিস গ্রেস পেয়ে থাকে। আলহামদুলিল্লাহ পড়ি। মেহমান আসছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, নওয়ারাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ। অনেক ভালো মানুষ এবং অনেক মশহুর মানুষ। আলহামদুলিল্লাহ পড়ি, আমরা বলি আলহামদুলিল্লাহ, বলি লিল্লাহি তাকবীর। আমরা সকলেই আলহামদুলিল্লাহ অনেক খুশি। The last year we saw him, alhamdulillah ta'ala, Allah subhanahu wa ta'ala gave us huh, a good chance, advantage to see him, inshallah. Today we'll get good lecture. Huh? Ilmun nafi. ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। উপদেশ গ্রহণ করুন এবং উপদেশ দিন, কেন? মুমিনদের এটা উপকার হবে। তাহলে বলছিলাম দ্য নাফস মুতমাইন্না, the soul in the rest, যেই নাফস সবসময় শান্তির মধ্যে থাকে, পেরেশানির মধ্যে থাকে না, সেটা হলো নাফসে মুতমাইন্না। আল্লাহ, আল্লাহু আকবার বলি। আরেকটা নাফস হলো আর নাফসুল মুলহিমা, যে নাফস যখন মানুষ মুতমাইন্না হাসিল হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা ইন্সপায়ার পায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের হৃদয়ের মধ্যে মানে তারা একটা Sound Heart পায়। তারা তখন পেরেশানির মধ্যে থাকে না, তারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়। তাদের কাছ থেকে, তাদের হাত থেকে, তাদের জবান থেকে মখলুক কোনোদিন কোনো কষ্ট পায় না। আলহামদুলিল্লাহ পড়ি। তো এই সকল সোল যদি আমাদের মধ্যে থাকে, কোনটা? আর নফসুল মুতমাইন্না আর নফসুল মুলহিমা, তাহলে কোনো মানুষ কোনো মানুষকে কিল করবে দূরের কথা, ফায়ার করবে দূরের কথা, একটা টোকা দিবে দূরের কথা, গালিগালাজও করতে পারে না। Prophet sallallahu alaihi wasallam said, ইন্নাল মুমিনা লা ইউদরিকু দারাজাতা সাইমি ওয়াল কাইমি বিহুসনি খুলুকি। The mu'min, the believer get the reward who observe the sawm on the day and who observe, perform the salah on the night, at night. যে দিনের বেলায় সারাদিন রোজা রাখে আর রাত্রির বেলায় সারা রাত কিয়ামুল লাইল করে, আর কেউ যদি কারোর সাথে সুন্দর বিহেভ করে তে সমান সওয়াব পেয়ে যায়। রাওয়াহু মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি মানার তৌফিক দান করুন।
So the warm congratulations for our guests, especially today I see our beloved one, Doctor Zakir Ahmed, Alhamdulillah Ta'ala, our Shaykh Abdul Hai Muhammad Saifullah, Alhamdulillah Ta'ala, Urahibukum tarhiban wafiran masida.